সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের বয়স সীমা কত, এ নিয়ে মাঝে মাঝেই আমরা বিতর্ক দেখতে পাই। তবে নতুন করে বিতর্ক সামনে এসেছে যে ফ্রান্স, গ্রিস ও স্পেন এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে বয়স সীমা নিয়ে একটি কড়া পদক্ষেপ নিতে যাচ্ছে। ইন্টারনেট সংযুক্ত যে কোনো ডিভাইসে এখন থেকে বাধ্যতামূলক বয়স যাচাই প্রযুক্তি সংযুক্ত করতে হবে। ব্লুমবার্গ জানাচ্ছে যে এমনই নতুন নিয়ম আনছে ফ্রান্স, গ্রিস ও স্পেন। মেটা ও এক্স এর মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবেশ করতে গেলে এই বয়স যাচাই বাধ্যতামূলক হতে হবে। তিনটি দেশই সোশ্যাল মিডিয়া জায়ান্টদের ওপর চাপ তৈরি করতে চাইছে যেন তারা কার্যকর নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা নেয়। ফ্রান্সের সাবেক প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল আতাল ইতিমধ্যে পনেরো বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া পুরোপুরি নিষিদ্ধ করার এবং টিনেজারদের জন্য রাতে ব্যবহারের বিধিনিষেধ আরোপের প্রস্তাব দিয়েছেন। স্পেনে এক সরকারি প্যানেল সুপারিশ করেছে ষোলো বছরের নিচে কোনো শিশু যেন ইন্টারনেট সংযুক্ত প্রযুক্তি ব্যবহার না করে। অস্ট্রেলিয়া ইতিমধ্যে ষোলো বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহারের বা নতুন অ্যাকাউন্ট খোলা নিষিদ্ধ করেছে।